কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যাদের ই-মার্কেটিং সাবজেক্টের পরীক্ষা রয়েছে আগামী 24/7/2025 খ্রিস্টাব্দে, যাদের ই-মার্কেটিং সাবজেক্ট লাগবে, চলো আমরা শর্ট সিলেবাসটা দেখে নিচ্ছি। তোমাদের যে ই-মার্কেটিং রয়েছে তার শর্ট সিলেবাসটা আসলে অনেক বড় একটা শর্ট সিলেবাস, 7 পেজের। তো এখান থেকে আমি আগে প্রশ্ন প্যাটার্নটা তোমাদের আসলে জিজ্ঞাসা করি, দেখো, কারণ প্রশ্ন প্যাটার্ন না বুঝলে পরীক্ষা ভালো করতে পারবে না। দেখো এখানে প্রশ্ন প্যাটার্নে তোমাদের বলা হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে 8টি প্রশ্ন থাকবে, 1 থেকে 8 পর্যন্ত, আর যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, মার্ক হচ্ছে 20। ঠিক আছে, দেখো আমরা নমুনা প্রশ্ন আমরা দিয়েছি যে 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন দেওয়া হয়েছে, যে এরকম আকারে তোমাদের প্রশ্ন থাকবে, 4টা প্রশ্নের উত্তর দিতে হবে, মার্ক হচ্ছে 20, সময় হচ্ছে 3 ঘন্টা। তো এরপরে খ বিভাগেও তোমাদের থাকবে 40 মার্ক, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 10, 8টি প্রশ্ন থাকবে, প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে, মার্ক হচ্ছে 40। ঠিক আছে, যে 9 থেকে 16 পর্যন্ত প্রশ্ন থাকবে, যে কোনো 4টা উত্তর করতে হবে, 20 মার্ক মানে 40 মার্ক। সো আমাদের কাছে তোমরা পাবা কিন্তু শর্ট সিলেবাস ও নমুনা প্রশ্ন আমাদের পেইড সাজেশন অ্যাড করা হয়েছে। এরপর অধ্যায়ভিত্তিক সাজেশন ও উত্তরপত্র রয়েছে, প্রতিটা অধ্যায় ধরে ধরে আমাদের এখানে দেওয়া হয়েছে। এছাড়াও আরেকটি রয়েছে প্রিন্ট কপি, একটা হচ্ছে মোবাইলে পড়ার জন্য, একটা দোকান থেকে প্রিন্ট করার জন্য। সো যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটি উত্তর সহকারে পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy এবং বিএমটি আমাদের গ্রুপ তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।